আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছি আমাদের জন্মভূমি গ্রামের বাড়িতে এসেছি। আর গ্রামের বাড়িতে এসে সবচেয়ে একটা মজার বিষয় দেখতেছি যে খাটো আবাদ বা কৃষিক্ষেত বলতে পারেন। দেখছেন আমার ভাইয়া রাকিব, সে খেয়ে হেঁটে বেড়াচ্ছে শসা বইয়ের ভিতরে। শসা, বেগুন, এদের পাশে ধান, সোনালি ধান, সারা মাঠে ধান আর ধান। আর এইদিকে ভুট্টা ছিল, হয়তো কিছু কাটছে। এই চারিদিকে ধান এবং দেখেছেন রাস্তাটা ছোটো ছোটো খাটো আবাদের মধ্যেই। এই পাশে ঘাস লাগিয়েছে গরুর জন্য। ওই সাইডে আম পেয়ারা বাগান। এ রাকিব, ওই পেয়ারা বাগান।
চ ওইদিকে একটু ঘুরে আসি। না, ওদিকে পরে যাচ্ছি।
হ্যাঁ, ওইদিকে দরকার নেই। এই গ্রামে দেখেন বেগুন গাছগুলো, দেখেন কি সুন্দর সুন্দর বেগুন ধরছে গাছে। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেগুন ধরছে গাছে। চোখের সামনে গাছ, বেগুন গাছ, গাছের কোনো শেষ আর ত্রুটি নেই। কি
শসা চুরি করতে এসে আমরা।
মূলত আমরা এখানে শসা খেতে এসেছি, ঠিক আছে। প্রচুর বেগুন।
বাবা, এখানে একটা হয়েছে রে, বেঁকে গিয়েছে, বেঁকে গিয়েছে,
হ্যাঁ, পেকে গেছে, বসে পড়। চলে গেছে কাকা, কাকা চলে গেছে।
চলে গিয়েছে তো। এদিকে তো নেই গাছে, ওই গাছটাই আছে, ওই গাছ বড় গাছ।
ও এগুলো পেকে গিয়েছে, ঠিক আছে, একটাও হয়নি। আসলে কিন্তু মূলত আমরা শসা চুরি করতে এসেছি, ঠিক আছে। এই যে একটা গাছ, হ্যাঁ নে, পেকে গেছে, নে ওই নে, ওখানে পানি আছে, সমস্যা নেই,
এটি নিবি? ওইটা যদি ঠেঙাই।
ঠেঙালে আমি আসি নে।
এটা
পোকা হয়ে গেছে,
ও ফেলাই দিবি অর্ধেক খেয়ে
নিবো কিসের মধ্যে, পাঞ্জাবি পকেটে।
নে, দাগ যেন না।
প্রচুর ধান হয়েছে। হুম,
নিজের ক্ষেত ধর,
বাহ,
আর দরকার নেই।
খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি। এই গ্রামটা, এ সেলো ঘর, এখানে দাঁড়িয়ে খেয়ে নে। সেলো ঘর, বাদ ধারে নিচে, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
সেই স্বাদ।
আর ওর কাম দেখেন, ও খাচ্ছে কত সেই স্বাদ। আমার এটা খুব ভালো, আর ওর কাছে সেই স্বাদ।